ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের দাবিতে সুনামগঞ্জের মধ্যনগরে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মুহাম্মদ আব্দুল হামিদ তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম মজনুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুল হক। এই সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বশার, বিএনপি নেতা মোহাম্মদ মোশাহিদ তালুকদার, বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ আশিক মিয়া, বিএনপি নেতা মোহাম্মদ মমিনুল হক বেনু, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ কামাল হোসেন, জেলা যুবদলের বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক এম শহীদ, উপজেলা যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন সোহেল, যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান জিয়া, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ বাপ্পি হাসান, শহীদুর রহমান শিপলু, ছাত্রদল নেতা মোহাম্মদ আরিফ মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রুকন উদ্দিন, সদস্য সচিব সাইদুল ইসলাম শেফুল প্রমুখ। বক্তারা ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের দাবি জানায়। এর আগে উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল সহ দলীয় কার্যালয়ের সামনে এসে জড়ো হয়। পথসভা শেষে সুনামগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আনিসুল হক সহ মধ্যনগর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ শহীদ আয়াতুল্লাহর গ্রামের বাড়িতে তার আত্মার মাগফিরাত কামনা করে আয়োজিত দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
আমরা দাবি জানাচ্ছি এই সরকার যাতে আমাদের এম ইলিয়াস আলীর একটি সুনির্দিষ্ট সন্ধান বের করেন এই আয়না আয়না আয়নাঘর থেকে। আমরা ইলিয়াস আলী ভাইকে অবিলম্বে আমরা ফেরত চাই। এভাবে অনেক ছাত্র নেতারা এখনো গুম হয়েছেন, এখনো অনেক মায়ের বুক খালি, তারা তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কাদেরকে হত্যা করে কোথায় গুম করা হয়েছে, কোথায় তাদেরকে গণকবর দেওয়া হয়েছে, সেই সন্ধান বের করে যাতে আমাদের ছাত্র ভাইদেরকে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, তার ঘরে কেউ বাবার কোলে, কেউ মায়ের কোলে, তাদেরকেও আমরা সেই বিচারের আওতায় এনে বাংলাদেশের প্রচলিত আইনে শেখ হাসিনা যে সমস্ত অপরাধ করেছে, যে সমস্ত অন্যায়।
জোর গলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধ্যনগর থানা শাখার সাধারণ সম্পাদক হিসেবে বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করবেন না। যদি বিবাদ সৃষ্টি করার চেষ্টা করেন, আমরা।